আজ জাতীয় মহাকাশ দিবস। চন্দ্রযান তিন অভিযানে রোভার বিক্রমের চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকে স্মরণ করে সারা দেশে প্রথমবার এই দিবস উদযাপিত হচ্ছে। উপলক্ষে এনআইটি আগরতলায় দু সপ্তাহব্যাপী কর্মসূচি আয়োজিত হয়। এনআইটি আগরতলা ক্যাম্পাসে এরই অঙ্গ হিসেবে ইসরোর মহাকাশ গবেষণা সংক্রান্ত বিভিন্ন মডেলের প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। ষষ্ঠ থেকে দ্বাদশের প্রায় তিনশো পড়ুয়া নিজেদের মডেল নিয়ে হাজির হয়েছিল সেই প্রদর্শনীতে। এর উদ্বোধনী পর্বে এনআইটি আগরতলার বর্তমান অধিকর্তা অধ্যাপক শরৎ কুমার পাত্রা সহ অন্যরা উপস্থিত ছিলেন। এদিকে জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ রাহুল চ্যাটার্জি শিলং থেকে জানিয়েছেন, মহাকাশ অভিযাত্রায় ভারতের এই সাফল্য খুবই গর্বের।
আমাদের কাছে নামছিল, বুঝতে পারছিলাম যে এইবার সত্যি সফট ল্যান্ডিংটা হবে। এবং যখন সত্যিকারে বুঝতে পেরেছি যে সফট ল্যান্ডিং সাকসেসফুল হয়েছে, তখন যে করতালির একটা ঝড় ঘরের মধ্যে, বন্ধুদের মধ্যে, সবার মধ্যে, ইমিডিয়েটলি মেসেজিং সবার সাথে, আর যে মনের মধ্যে যে গর্বের ফিলিংটা, খুশির ফিলিংটা, ওটা আজকে পর্যন্ত মনে আছে।
Is the historic day when uh, Chandrayaan landed on the uh, moon. And that's one of the greatest achievements of uh, India in terms of the space exploration. Uh, our government has decided to celebrate it nationally, and we are uh, a part of it. Uh, every state is hosting this program and majority of the institutes are hosting this, and we are under the purview of the N E S A C at uh, Shillong. They have been guiding us in this activity.
I actually did not know a lot about the National Space Day before coming here, but through the very informative speeches from the scientists, I came to know that it's celebrated on the twenty-third of August. And the, the speeches that were given to us by the scientists were very informative and knowledgeable, and I learned a lot.